দেখো বন্ধু, এই এখনকার দিনে ষষ্ঠী ঠাকুর যে কোনো কারখানায়, ঠাকুর কারখানায় পাওয়া যায় না। আমার কাছে অর্ডার দিলে আমি বানিয়ে দিই। এই যে এটা হচ্ছে ষষ্ঠী ঠাকুর, রেডিমেড বানিয়েছি। যদি আরও ভালো করে বানাতে হয় আমি আরও ভালো বানিয়ে দেবো। তো এইটা মজবুত আর টেকসই, অনেক মজবুত হয়। আমার ঠাকুরগুলো এই যে খুবই শক্ত, কিচ্ছু হবে না। হ্যাঁ, তো ঠাকুরগুলো কেবল এক রং চাপিয়েছি, এটা আরও রং চাপবে। তো আমি এইভাবে আস্তে আস্তে করে প্রথমে এই যে এইভাবে রং করি আমি। তো এইভাবে ঠাকুরগুলো আস্তে আস্তে রং করতে হবে, রং করতে হবে। প্রতিটা হাতে শাঁখা চুড়ি পোলা পরবে, তো এরমভাবে পরিয়ে দিতে হবে, এরকমভাবে পরিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে ঠাকুরটাকে কীভাবে রং করছি তাতে আমি তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। একটু বড় হোক, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটা ভালো করে দেখো আমি কি করে করি। এইভাবে আস্তে আস্তে চুড়িগুলোকে এরকম রাউন্ড করে এভাবে করে দিতে হবে। তো এটাকে আস্তে আস্তে প্রথমে এটা মাটি দিয়ে কিন্তু বানানো, মুখটা কিন্তু হাতে বানিয়েছি। লোকরা ছাঁচে বানায়, আমি এটা হাতে হাতে তৈরি করেছি নিজে হাতে। এইসব এর ছাঁচ পাওয়া যায় না, ষষ্ঠী ঠাকুরের ছাঁচ হয় না। ছাঁচ বানিয়ে নিতে হয় বাড়িতে, ছাঁচ ফাঁচ বিক্রি হয় না বাজারে, এইভাবে বানিয়ে নিতে হয়। প্রতিটা ঠাকুরের এইভাবে সুন্দর করে করতে হয়। এইভাবে আস্তে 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 করে ঠাকুরটা ফুল কমপ্লিট করা দেখিয়ে দেবে, তার করি না। তো দেখো বন্ধুরা, এই ঠাকুরটা চোখটা আস্তে আস্তে করছি। চোখের নিচের রাউন্ডটা একটু বড় দিলে কাজলটা ভালো লাগে দেখতে, তা কাজলটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এখানে খুব সূক্ষ্ম করে কাজ করতে হবে। তা এবার চোখের দুপাশের দাগ দেওয়া হয়ে গেছে, এবার আমি ভুরুটা দিচ্ছি। আর আমার এই তুলিটা অনেকদিন ব্যবহার করি না বলে তুলিটা একটু মোটা হয়ে গেছে, তাতে আমার অসুবিধা নেই, আমার মোটা তুলিতেও কাজ করতে পারবো, তার জন্য একটু মোটা মোটা কাজ হবে। আর তাছাড়া এটা ষষ্ঠী ঠাকুর, এটাকে খুব একটা ভালো কেউ চায় না আমাদের এখানে। যদি ভালো করে করতে বলে, এটাকে অর্ডার দিয়ে করলে, ভালো করে করলে অনেকটা ভালো তৈরি করতে পারি। এই যে মণিগুলো এইভাবে দিয়ে দিচ্ছি প্রথমে।
এইবার একটু ঠোঁটটা করব আর কপালে একটা চোখ করব। কপালে চোখ বলতে ওই টিপটা করব। তো কিছুটা লাল নিয়ে এইভাবে লালটা ঠোঁটটা করে দিচ্ছি আস্তে আস্তে। ঠোঁটটা এই। তা বন্ধুরা একটা কথা বলি, আমি কিন্তু আমার মেন কাজ হচ্ছে এই ঠাকুর বানানো, আর ছিল বাউল গান করা। তো আমি এই দুটো সাবজেক্ট থেকে এখন রেস্টে আছি। আমার দুটো কিডনি খারাপ, তার জন্যে আমি এখন হাসপাতালে থাকি বলে কাজকর্ম করতে পারি না। তো এটা জোর করে একজনা করতে দিয়ে গেছিলো, এসে হাসপাতাল থেকে এসে বসে বসে বানাচ্ছি। আর ঠাকুর বানানো কাজ এখন করা ছেড়ে দিয়েছি বললেই চলে, অনেক দিন করি না। তো এগুলো জোর করে অনেকে ছাড়ে না, দু একটা করে দিতে হয় রেডিমেড কাজ, নাহলে এই ঠাকুর তো পাওয়া যায় না কোথাও, কিনতে পাওয়া যায় না ষষ্ঠী ঠাকুর। তাই এগুলো অর্ডার দিয়ে করে, ওই জন্য আমার কাছে আসে ছোটো মোটো ঠাকুর, এক হাত দিয়ে এক হাত দিয়ে বানায়। আমার এক হাতে চ্যানেল করা আছে, এক হাতে এক হাতে বানায় এই ঠাকুরগুলো। তাই তোমাদের কাছে আজকে শেয়ার করলাম যে আমি ঠাকুরটা কী করে করি। আগে বড় বড় ঠাকুর করতাম, আমার হাতের ঠাকুরের ছবি আমার ভিডিওতে দেখে নেবে, অনেক ছাড়া আছে। আর ভালো ভালো কাজ যেগুলো ছিল আমার, তখন আমি video ফেসবুক হোয়াটসঅ্যাপ ছিল না, আমি ওইসব ছাড়তাম না ফেসবুক হোয়াটসঅ্যাপে। আমার অনেক ভালো ভালো কাজগুলো হয়েছে। আমি শুধু ছবি ইয়ে নয়, আমি ছবি আঁকা কন্ট্যাক্ট নিয়ে কাজ করি, ছবি আঁকা কন্ট্যাক্ট নিয়ে কাজ করি, বড় বড় দেয়ালে পেন্টিং করি, দেয়ালে পুটিং করে যে দেয়ালগুলো হয় ওর ভেতরে কন্ট্যাক্ট নিয়ে ছবি আঁকি। ভালো ভালো ঘরে ভালো ভালো জায়গায় আমি দেয়ালে মন্দিরের ডিজাইন করি। এসব হচ্ছে আমার মেন কাজ। তবে এই ভিডিওটা বেশি বড় না করে বন্ধুরা আমি এখানেই শেষ করলাম, আর পরে আরও দেখাচ্ছি।